এর আগেও একদিন আমি এখান থেকে পালং শাক তুলেছিলাম, তখন আরও ছোট ছিল। তো এখন আবারও চলে এসেছি পালং শাক তুলতে। একটু বড় হয়েছে এবং খুবই সুন্দর নরম, একদম নরম শাকগুলো। তো আমি তুলে নেব এক কিছুটা পালং শাক। আজকে আমি এই পালং শাক দিয়েই একটা সুন্দর রেসিপি বানাবো, যা আগে কেউ কখনো বানাও নাই। এতটাই লোভনীয় একটা আমি সুন্দর একদম তরতাজা পালং শাক বাগান থেকে তুলে রান্না করব। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে আজকের রেসিপি। একটু বড় বড় যেগুলো হয়েছে সেগুলোই তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা কি গাছ জানি না, তোলা হয়ে গেছে। আর দেখো এতটি তুললাম এখান থেকে, আর বাকিটা আমি আরেক জায়গা থেকে তুলবো। এখানে পালং গাছগুলো দেখো, জাস্ট অসাধারণ, তাই না? কত সুন্দর দেখাচ্ছে। এর আগে এখান থেকেও কিছু কমিয়েছিলাম, অনেক ঘন হয়েছিল, সেই জন্য যাতে একটু পাতলা হয়ে যায় সেই কারণে একটু পাতলা করে দিলে কি হয়, গাছগুলো বাড়তে সুবিধে হয়। অনেক থাকলে এইটুখানি জায়গার মধ্যে ঠিকঠাক বড় হয় না। দেখো কতগুলি তুলে নিয়েছি। জাস্ট অসাধারণ একটা রেসিপি বানাবো, যা আগে কেউ কখনো মানে করে নাই। মটর ডাল দিয়ে পালং শাক, একদম নতুন রেসিপি। জাস্ট একবার খেলে ভুলতেই পারবে না, আর এই দিয়েই শুধু তোমার খাওয়া হয়ে যাবে, এতটাই লোভনীয় এই রেসিপি। দেখো কতগুলি তুললাম, দেখেছো? চলো আর লাগবে না, কত ঘন ছিল কতগুলি তুলে নিলাম, আর বেশি নেই। তো এইগুলোই এবারে বড় হবে, আবারও যখন তুলবো তোমাদের সামনে অবশ্যই শেয়ার করব। বন্ধুরা দেখো, বাগান থেকে তো দেখলেই আমি ছাদ বাগান থেকে পালং শাকগুলো তুলে নিয়ে এসে ধুয়ে নিয়েছি, কেমন? দেখো ধুয়ে আমি একটা থালের মধ্যে, ছোটো থালে রেখেছি যাতে জলটা ঝরে যায়। আর এখানে কিন্তু আমি ডালটা অনেক আগে এনেছি, মানে দুপুরবেলা এনে ভিজিয়ে রেখেছি। এই রান্নাটা আমি সন্ধেবেলা করছি, সেই জন্য দুপুরবেলা এনে ভিজিয়েছি, বা দু তিন ঘন্টা আগে এটা ভিজালেই হয়ে যাবে। রান্নার দু তিন ঘন্টা আগে ভিজালেই হবে। জাস্ট ভিজেছে যে দেখো, আমার হাত দিয়ে এ করলেই কিন্তু নখ দিয়ে টিপলেই হয়ে যাচ্ছে, নরম হয়ে গেছে। তো এবারে আমি করব কি, ডালটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তো দেখো মিক্সি নিয়ে নিয়েছি, আমি এর মধ্যে ডালটা দিয়ে দেব।
দিয়ে দিয়েছি। আর আমি এখানে এই পালং শাকগুলোও দিয়ে দেব। পালং শাকগুলো আমি আর বেশি ছোট করি নাই, একদম নরম পালং শাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা নরম গাছের, একদম সার ছাড়া এই পালং শাক। বাজার থেকে যে শাক আনো সেই শাকে কিন্তু অনেক সার থাকে, অতটা ভালো লাগে না, কিন্তু এই শাকটা একদম সার ছাড়া যেহেতু, এই শাকটার স্বাদই আলাদা, টেস্ট আলাদা। এইভাবে একবার করে দেখো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। তো দিয়ে দিলাম পালং শাকগুলো ডালের সঙ্গে। আমি কিন্তু জল ব্যবহার করবো না, ডালটা পুরো জল ঝরিয়েই তারপরেই আমি দিয়েছি। আর দিয়ে দিলাম দু এক দু ইঞ্চির মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি পেস্টটা তৈরি করে নেব। বন্ধুরা দেখো আমি এখানে ডাল বেটে নিয়ে চলে এসেছি। তো ডালটা দেখো এইভাবে ডাল আর ওই যে পালং শাকটা আনলাম, পালং শাকটা একসঙ্গে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবারে আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। জাস্ট অসাধারণ লাগবে, একবার আবার একবার হলেও এইভাবে করে খেয়ে দেখো বন্ধুরা। যারা পালং শাক খাও না, জানোই তো পালং শাক কতটা উপকার, তো পালং শাক যারা খাও না, তারা খেতে চায় না, যাদের বাড়িতে বাচ্চারা, তাদের বাড়িতে বিশেষ করে এইভাবে একবার হলেও পালং শাক করে দেখো, খুবই যেমন টেস্টি তেমনি লোভনীয় যেমনি এবং উপকারীও খুবই। আর এটা হচ্ছে সম্পূর্ণ আমি আজকে নিরামিষই বানাবো, মটর ডাল দিয়েছি সেই কারণে, মটর ডাল দিয়ে আর হচ্ছে গিয়ে পালং শাক দিয়ে। তো আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো এখানে আমি কালারের গুঁড়ো লঙ্কা দিচ্ছি, তোমরা চাইলে এটা দিতে পারো নাও দিতে পারো, এটা অ্যাভয়েড করতেই পারো। দিয়ে দেবো আমি একটুখানি ভাজা জিরের গুঁড়ো, আর দেবো অল্প গোটা জিরে। আর একটা জিনিস দেবো, যেটা হচ্ছে এখানে তোমরা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে দেব একটুখানি লঙ্কা, চিলি ফ্লেক্স দিয়ে এবারে সুন্দর করে আমি ফেটিয়ে নেব। ঠিক যেভাবে বড়া বানাও সেইভাবে সুন্দরভাবে হাত দিয়েও ফেটাতে পারো, বা এইভাবে চামচের সাহায্যে, ব্লেন্ডারের সাহায্যে, যে কোনো একটা কিছু দিয়ে ভালো করে সুন্দর করে যেভাবে ডাল ফেটাও সেইভাবে ফেটিয়ে নেবে। যত ভালো ফেটানো হবে ততটাই মানে বড়াগুলো সুন্দর হবে, বড়া বলো পকোড়া বলো খুব সুন্দর হবে, ফুলবে, খেতেও সুন্দর লাগবে।
তো দেখো আমার ফেটানো হয়ে গেছে। ডালটা কিন্তু আমি পুরো পেস্ট করি নাই, দু একটা ডাল গোটাও আছে। আর শাকটাও কিন্তু পুরো পেস্ট হয় নাই, মাঝে মাঝে দেখো একটু একটু সবুজ সবুজ দানা রয়েছে। আর এখানে তো আমি দুটো কাঁচা লঙ্কা অলরেডি দিয়ে দিয়েছি, তাই জন্য আর কুচিয়ে দিলাম না লঙ্কা আলাদাভাবে। যে যেরকম ঝাল খাবে সেই বুঝে অবশ্যই ঝালটা দেবে। ঝাল যারা কম খাও দেখবে ঝালটা কম দেবে, যারা বেশি খাও অবশ্যই বেশি দিতে পারো। আমি একটু ঝাল বেশি খাই, তাই সব খাবারেই একটু ঝাল থাকে। দেখো গ্যাসের কাছে আমি চলে এসেছি, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি এখানে তেল পরিমাণ মতো। যেহেতু বড়াটা ভাজবো তাই একটু বেশি তেল দিলাম, কারণ বড়া ভাজতে গেলে একটু বেশি না তেল দিলে তাহলে বড়াগুলো ভালো হয় না, সেই কারণে। তেলটা আমার গরম হয়ে গেছে, আঁচটা লো টু মিডিয়াম করে দিলাম। করে এবারে আমি একটা চামচের সাহায্যে এইভাবে গোল গোল করে বড়ার আকারে দিয়ে দেব। মটর ডাল আর পালং শাক দিয়ে এই রেসিপিটা দুর্দান্ত লোভনীয় হয়, সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারো ভাত রুটি পরোটার সঙ্গে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো বন্ধুরা এক সাইড হয়ে গেছে, এবার আমি উল্টে উল্টে দেব। এক সাইড একটু লাল হলেই উল্টে অপর সাইডটাও একটু লাল করে ভেজে নিতে হবে। ভাজা হতে হতে আমি এদিকে মশলাটা করে নেব। দিয়েছি দুটো, এটা কিন্তু আমি বেটে নেবো আজকে। তেজপাতা, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে গরম মশলা আছে। গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী সব কিছু দিয়ে আমি একসঙ্গে মশলাটা বেটে নেব। তো দেখো আমি লাল লাল করে ভেজে নিলাম, খুব লাল না, তাও মোটামুটি লাল লাল করে হালকা স্টিমে আমি ভালো করে ভেজে নিলাম, খুব পোড়ালাম না, কারণ সবুজ অংশটা চলে যাবে ফুল স্টিমে পুড়িয়ে নিলে। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো আমি এবার নাবিয়ে নেব। তো দেখো এইভাবে আমি বড়াগুলো সব নাবিয়ে নেব। জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা, একবার অন্তত এইভাবে রান্না করে পালং শাক আর মটর ডাল দিয়ে করে দেখবে, আশা করি কেউ নিরাশ হবে না। দরকার পড়লে বানিয়ে খেয়ে তারপরে আমায় কমেন্ট করবে যে সত্যি কতটা ভালো লেগেছে।
তো আমি বাকিগুলোও একইভাবে ভেজে নিচ্ছি। তো দেখো এইভাবে আমি সবগুলোই ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি। আমি এখানে একটু তেলটা কমিয়ে দেব, এতটা তেলে রান্নাটা করব না, তেলটা একটু কমিয়ে দেব। দেখো আমার এখানে অল্প তেল পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর সোমবারে দেব গরম মশলা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর তেজপাতা সোমবার দিয়ে দিলাম। ভালো করে একটু ভাজা হয়ে গেলে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। তো কালারটা ভালো আনার জন্য আমি তেলের মধ্যেই হলুদ আর লঙ্কা গুঁড়ো দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। হলুদ আর লঙ্কার গুঁড়ো যদি তেলের মধ্যে দাও না, তাহলে কালারটা খুব সুন্দর আসে। আঁচটা কমিয়ে অবশ্য হলুদ লঙ্কার গুঁড়োটা দেবে, নাহলে পুড়ে গেলে কিন্তু কালো হয়ে যাবে। আবার কালার ভালো আনতে গিয়ে শেষে কালো হয়ে যাবে যদি হাই স্টিমে থাকে। এটা একদম গ্যাসটা লো স্টিম করে তারপরে মশলাটা দেবে আর হলুদ লঙ্কার গুঁড়োটা দেবে, দেখবে কালারটা খুব সুন্দর আসবে। অল্প মানে লঙ্কার গুঁড়োতেই দেখবে কত সুন্দর লাল হয়ে গেছে। আর হলুদ গুঁড়োও অল্প দিলে চলবে। ব্যাস হলুদ লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেবো শুধু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিলাম আর দিলাম ধনের গুঁড়ো। নিরামিষ রান্না, এগুলো তো লাগবেই তাই না? এগুলো না দিলে কি করে হবে বলো? এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। যতই বলো পালং শাকের কোপ্তা কারি, পালং শাকের কারি বানাচ্ছি এখানে, অথচ ব্যালেন্স ঠিক থাকবে না তা হয়। সব কিছু মশলার ব্যালেন্সটা ঠিক করতে হবে। আর যেহেতু সব মশলাই দেওয়া হয়ে গেছে, বাকি থাকলো শুধু চিনি। এটা স্বাদ ব্যালেন্সের জন্য আমি আর কালারের জন্য আমি চিনি দিয়ে দিলাম। খুব বেশি দিলাম না, জাস্ট অল্প দিলাম। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে তত রান্নাটা কিন্তু ভালো লাগবে খেতে, তরকারিটার স্বাদটাও খুলবে। আর বন্ধুরা, রেসিপিটি দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, এখনো একটাও লাইক করো নাই তো প্লিজ একটা লাইক দিয়ে দেখো। আর রেসিপি যদি শেষে ভালো লাগে তবেই কমেন্ট করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করো নাই তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখো। যে কোনো রেসিপি যখনই দেব সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। সেই ছোট্ট একটা রেসিপি ছোট্ট একটা চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল আমার। আশা করি বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের কাছে শেয়ারও করে দিও, তাহলে তারাও জানতে পারবে যে ছোট বাচ্চারা যেসব জিনিস খায় না তাদের কিভাবে খাওয়াতে হয়। আমার কাছে অনেক রেসিপি আছে যারা বাচ্চারা একদম পছন্দ করে না খেতে, সেই সব রেসিপি সবজি দিয়ে বানানো সেই সব রেসিপিগুলো তারা দেখে নিতে পারবে। অবশ্যই একটু বেশি করে করে শেয়ার করে দেবে বন্ধুরা।
দেখো কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে এসে আমি গ্যাসটা কমিয়ে দিয়ে দেব এখানে দুই চামচের মতো টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, দুই চামচ। দেখো দুই চামচই টক দই আমি দিয়ে দেব। টক দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসটা একদম কমিয়ে রাখবে, না হলে ছানা কেটে যেতে পারে। কমিয়ে ভালো করে মশলার সঙ্গে এইভাবে মিশিয়ে নেবে। যখন মশলাটার সঙ্গে পুরো মিশে যাবে তখনই আঁচটা বাড়িয়ে দেবে। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, যারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, নতুন যারা আসছো তাদেরকেও অনেক ভালোবাসা। তো নতুন যারা আসছো অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। পুরনোরা তো যারা আছো আছোই, তাদের তো বলে বোঝানো যাবে না কতটা হ্যাপি আমি। তো দেখো দইটা আমার মিশানো হয়ে গেছে। এবার আঁচটা আমি একটু বাড়িয়ে দিলাম, মিডিয়াম করে দিলাম। তো দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখো বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, দইয়ের বাটিটা ধুয়েই জল দিয়ে দিলাম। খুব বেশি দেবো না, যেহেতু বড়া অবশ্য একটু ঝোল টানবে সেই হিসেবে একটু বেশি দিলাম। ঝোলটা ফুটে গেলে তবেই দেবো বড়াগুলো, কেমন? না হলে পাঁচ গলে যাবে। তো একটুখানি ফুটে যাক ঝোলটা। তো ঝোলটা ফুটে গেছে, এই মুহূর্তে আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো, কোপ্তাগুলো। তো পালং শাকের কোপ্তা কারি কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। এবারে আমি আঁচটা মিডিয়াম রেখে একটুখানি ঢেকে দেব। আঁচটা কমিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নিলাম। দেখো কত সুন্দর কালার এসেছে। এবারে আমি এখানে দিয়ে দেব, যেহেতু নিরামিষ রান্না অল্প ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে ভালো লাগে, সেই কারণে ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি ধনে পাতাটা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে একটুখানি সময় ঢেকে রাখবো। যেহেতু ধনে পাতা দিয়েছি তাই আর গরম মশলাটা দিলাম না, প্রথমেই দিয়েছিলাম। তো আমি দু মিনিটের মতো এখানে রেস্টে রেখেছিলাম। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটা সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে।
ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খাবে তার সঙ্গেই ভালো লাগবে, এতটাই লোভনীয়। জাস্ট একবার বানিয়ে দেখো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে কতটা ভালো লাগে। অনেকেই পালং শাক খেতে চাও না, বাচ্চারা তো বিশেষ করে শাক পাতা খেতেই চায় না। তো আমার মনে হয় সব বাচ্চাদেরই এইভাবে একবার হলেও করে খাওয়ানো উচিত। বাচ্চারাই তোমাদের আবার বলবে, রিকোয়েস্ট করবে করার জন্য। পালং শাকের এই কোপ্তাকারি রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা জানাতে কেউ কিন্তু ভুলে যেও না। আশা করি বন্ধুদের কাছে ভালোই লাগবে। কেমন হয়েছে আজকের রেসিপি বলতে কিন্তু কেউ ভুলে যেও না। আশা করি বন্ধুদের কাছে খুবই ভালো লাগবে, খুবই লোভনীয়।